আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনারা কি দুষ্ট গাভীর লাথি নিয়ে ভুগতেছেন? আমরা আদিমকালে যেটা করতাম যে গাভীর পা বেঁধে চেষ্টা করতাম যেন হলো গাভীর লাথি আটকানো যায়, কিন্তু এটা আসলে সবসময় সম্ভব হয় না। গাভীর এন্টি কিক লক, আমার পাশে যে ভিডিওটি দেখতেছেন এটা একটা দুষ্ট গাভী। দুষ্ট গাভীর লাথি বন্ধ করার জন্য যে প্রোডাক্টটি ব্যবহার করতে হবে সেটা হলো গাভীর এন্টি কিক লক। গাভীর এন্টি কিক লক লাগালে গাভী, দুষ্ট গাভী লাথি দিতে পারবে না, পাগলা গাভী নড়াচড়া বন্ধ হবে। সো 100% কার্যকর পদ্ধতি হলো গাভীর এন্টি কিক লক লাগানো। গাভীর এন্টি কিক লক দুইটি কোয়ালিটির হয়ে থাকে, একটা হলো সম্পূর্ণ এসএস এবং হলো যেটাকে বলে স্টেইনলেস স্টিল, আর একটা হলো এটাতে মরিচা পড়বে না, এটার জন্য লাইফ টাইম গ্যারান্টি রয়েছে। আর আরেকটা রয়েছে GISS, যেটা লোহা দিয়ে তৈরি। তো আমাদের কাছে দুইটা কোয়ালিটি রয়েছে। তবে অবশ্যই এন্টি কিক লক কেনার সময় বাজারে দেখে শুনে কিনবেন। আমরা দীর্ঘ 4-5 বছর ধরে এই মার্কেটে রয়েছি। অনেকে রয়েছে যে ওয়ার্কশপ থেকে বানিয়ে বিক্রি করে, যেটা কোনো মেজারমেন্ট থাকে না, তো সেই ক্ষেত্রে মানে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই এন্টি কিক লকে রয়েছে টোটাল 6 6 12টি লক। তো আপনার লক রয়েছে দুইটি, 12টি গাঁট রয়েছে। আপনারা চাইলে ওটি গাঁটে বসিয়ে বসিয়ে চেক করে দেখবেন যে আপনার গাভীর কোনটা পারফেক্টলি লাগতেছে। লকগুলো চেঞ্জ করে করে লাগাতে পারবেন। ছোট গাভী, বড় গাভী, যে কোনো সাইজের গাভীতে কিন্তু এই এন্টি কিক লক ব্যবহার করতে পারবেন। তো আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে গাভীর এন্টি কিক লকের। এছাড়া আমাদের কাছে রয়েছে দুধ দোহানো মেশিন, ক্রিম সাপারেটর মেশিন, ঘাস কাটার মেশিন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে এই এন্টি কিক লক লাগিয়ে গাভীর লাথি বন্ধ করা হচ্ছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।